নির্বাচনের সময় আরও বেশি সেনাবাহিনী প্রয়োজন হলে মোতায়েন করা হবে বলে জানিয়েছেন ইসি। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সাথে দেখা করে এ কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। কিসের ভিত্তিতে সীমানা নির্ধারণ করা হয়েছে সে বিষয়টিও ইসির কাছে জানতে চাওয়া হয়েছে বলে জানান তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংশয়ের কথা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরলে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে বলে ইসি জানিয়েছে বলেও জানান নজরুল ইসলাম খান। প্রবাসী ভোটারের বিষয়ে ইসি বিএনপিকে বলেছে, যাদের এনআইডি আছে, যাদের ই পাসপোর্ট আছে, তাদের সবাইকে ভোটের আওতায় আনতে পারবেন তারা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, না ভোটের বিষয়ে তাদের দল প্রস্তাব করেনি, না ভোটও বিএনপির দাবির ভিত্তিতে হয়নি, কিছু বিশিষ্ট ব্যক্তির সুপারিশে করা হয়েছে বলে জানান তিনি। আসন ভাগাভাগি নিয়ে এখনও দলের ভিতরে কোনো আলোচনা হয়নি বলেও জানান বিএনপির এই নেতা।
প্রবাসী ভোটের ব্যাপারে যেটা তারা বলেছেন যে যাদের এনআইডি আছে, ই পাসপোর্ট বা আপনি ডিজিটাল পাসপোর্ট, তাদের ভোটের উপযোগী করে তুলতে পারবেন।